গোস্বামীকে বলছেন, প্রভু পাপ মুক্তির শ্রেষ্ঠ উপায় বলুন। একটু ধ্যান দিন কথাটির দিকে। বলে দেখুন, পাপ মুক্তির জন্য আমরা যে কর্ম, জ্ঞান, দান, ধ্যান, পূজা, অর্চন করি, তাতে পাপ কর্ম কিছুদিনের জন্য স্তিমিত হয় বটে, তামসিক গুণ অবদমিত হয়ে সাত্ত্বিক গুণের উদয় হয় বটে, কিন্তু পাপ নিষ্ক্রিয় হয় না। পাপকে নিষ্ক্রিয় করার ক্ষমতা দান, ধ্যান, যাগ, যজ্ঞ, পার্বণের মধ্যে মনের সাত্ত্বিকতা উদয় হতে পারে, কিন্তু পাপ পুরোপুরি নিষ্ক্রিয় হয় না। দেখবেন গোডাউনের মধ্যে অনেক বীজ রেখে দিয়েছেন, বীজগুলো প্রয়োজনে বিক্রির জন্য বাইরে এনে বিক্রি করে দিয়েছেন, কিন্তু সেই পাত্র হতে যে বীজগুলো পড়েছিল ওগুলো নরম মৃত্তিকায় একটু জলের ধারা পেলে, বৃষ্টির ধারা পেলে আবার ওর মধ্যে গজিয়ে ওঠে। আচ্ছা, দুর্বাঘাসগুলো মাটির ওপরে পুড়িয়ে দিলেন, দুর্বাঘাসগুলো মাটির ওপরে পুড়িয়ে দিলেন, পুড়িয়ে দিলেই কি দুর্বাঘাসের যে যা দুর্বাঘাসের ওইখানে নিষ্ক্রিয় হয় না, মাটির অভ্যন্তরে, মাটির গভীরে দুর্বাঘাসের যে মূলগুলো থাকে ওগুলো থেকে যায়। আবার পুনরায় বর্ষণমুখর দিন এলে, বৃষ্টিকাল এলে সেই বৃষ্টি স্নাত ধারায় সেই মাটির মধ্যে থেকে আবার ঘাসের অংশগুলো প্রকাশ হয়। তো আপাতত পূজা পার্বণ, দান ধ্যানাদি দ্বারা পাপ স্তিমিত উপর দিয়ে পুড়িয়ে দেওয়া যায় বটে, কিন্তু পাপের মূল বিনষ্ট হয় না। বোঝা যায় কি? কিছুদিন সাধুসঙ্গ করছেন, হরিনাম করছেন, তীর্থপ্রভ্রমণ করলেন, দান ধ্যান করলেন, তাতে পাপময় চিন্তাটা বীজ আকারে সুপ্ত থাকলো, পাপ নিষ্ক্রিয় হলো না। আবার উপযুক্ত কোনো ভোগের সময়, প্রবৃত্তির সময় আসলে সেই পাপ আবার প্রকট হয়ে পড়ে। বলছেন গুরুদেব, এই পাপের মূলকে কিভাবে ধ্বংস করা যায় কৃপা করে তাই বলুন। আমাদের জীবনে যা কিছু অভিশাপ, যা কিছু দুঃখ, যা কিছু পতন, সব পাপের দ্বারাই হয়। ভক্ত হতে গেলে, শুদ্ধ জীবন চাইতে গেলে, ভগবানের চরণে শুদ্ধ ভক্তি লাভ করতে গেলে প্রথমে পাপ মুক্ত জীবন চাই। পাপ মানে শাস্ত্র বহির্ভূত যে কর্ম, শাস্ত্র নির্দিষ্টিত বিধি কর্ম আছে, সেই শাস্ত্র বিধি লঙ্ঘন করে ভোগ ও রিপু ইন্দ্রিয়ের তাড়নায় শুধু দেহ সুখের জন্য, ভোগের জন্য শাস্ত্র লঙ্ঘনকৃত ক্রিয়াকেই পাপ বলে।
তো সেই পাপের মূল স্খলনের জন্য শুকদেব গোস্বামী তার অমর বাণীতে বলছেন, শোনো, অন্যান্য ক্রিয়ার দ্বারা উপর থেকে পাপ পুড়িয়ে দেওয়া যায় বটে, পাপের মূল নষ্ট হয় না। পাপের মূল বিনষ্ট হয় কি করে শোনো, কোনো জীব যখন সাধু সঙ্গ মহত কৃপালাভ করে শাস্ত্রের বাণীর মর্মাত্মা উপলব্ধি সাধুমুখে শ্রবণ করে উপলব্ধি করে, আর সেই সাধু সঙ্গে মহত কৃপায় শাস্ত্র বাণীর দিব্য আলোকে যখন সে সাধুমুখে হরিকথার হরি নাম নিতে থাকে, এই হরিকথা হরিনাম যত কর্ণ দিয়ে তার হৃদয়ে প্রবেশ করে, তার হৃদয়ের অনন্ত জন্মের পাপের মূলগুলো হরিকথা হরিনামের দ্বারা মাত্র বিনষ্ট হয়। এই কলিযুগে একমাত্র হরিনাম আর হরিকথার দ্বারা পাপের মূল বিনষ্ট হয়। এছাড়া অন্যান্য কর্ম করলে পাপ চাপা থাকে বটে, পাপের মূল নিষ্ক্রিয় হয় না। দেখুন, জীবগোস্বামী একটা অদ্ভুত কথা বলেছেন, ভগবানের কাছে প্রার্থনা করতে করতে বলেছেন, যারা হরিকথাতে যাদের রুচি এসেছে, মহত সাধু সঙ্গে যাদের রুচি এসেছে, এই সাধুমুখে হরিকথা হরিনাম যদি নির অপরাধে সে বারবার নিতে থাকে, তাহলে কি হয়? পাপ করবার যে বাসনাটা, পাপ না, পাপ সৃষ্টি হয় কি করে? পাপ কর্মের কোনো বাসনা আগে সৃষ্টি হয়, কোনো ভোগ বা বাসনা মনের থেকে পাপের সৃষ্টি হয়। পাপের বীজ কোনটা? কামনা, বাসনা। যখন ভোগ কামনা বাসনা হৃদয়ে জাগে, ওইটা হলো পাপের বীজ। তো বলছেন, যদি ভগবানের দিব্য নাম নিত্য নিরন্তর গ্রহণ করা যায়, যদি নিত্য সাধু সেবা হরিকথা প্রসঙ্গ শ্রবণ কীর্তন করা যায়, ওই হরিনামের এমন শক্তি, ওই হরিকথার এমন শক্তি যে তোমার ভিতরে পাপের নূতন বাসনার বীজ নষ্ট হয়ে যাবে। পাপ তো দূরে যাক, পাপের বীজ নষ্ট হয়ে যাবে। বীজ না থাকলে অঙ্কুর হয়, বৃক্ষ হয়? বলে পাপ বাসনার বীজ নষ্ট হয় হরিকথাতে, হরিনামে। বাবা, পাপ জাগবে যে বীজ, সেই বীজটা নষ্ট করে দেয়। জীবগোস্বামী বলছেন, হরিনামের এমন মহামহিমা, শ্রী হরিকথার এমন মহামহিমা, পাপ করবার বাসনারূপ বীজকে পুড়িয়ে দেয়, নষ্ট করে দেয়। আচ্ছা, হরিনামে হরিকথাতে পাপের বীজ নষ্ট হয় কেমন করে? দেখুন, পাপ বিনষ্ট করবার ক্ষমতা একমাত্র আছে পাপ বিনাশকারী শ্রী ভগবানের।
ভগবানের বিশেষ কৃপা না হলে পাপ জীবন থেকে মুক্ত হওয়া, পাপের বীজ বাসনা থেকে মুক্ত হওয়া যায় না। তো সে ভগবান কৃপাটা কখন হবে? বলে দেখো, হরিকে হৃদয়ে নাও। মন থেকেই তো কামনা বাসনার উৎপত্তি হয়, মন থেকেই তো ভোগ বাসনার উৎপত্তি হয়। ওই মনের মধ্যে ভগবানকে বসাও, হৃদয়ের মধ্যে ভগবানকে বসাও। বলে কি করে বসাবো? বাইরে বাইরে দিয়ে ভগবানকে কি করে হৃদয়ে বসাবো? হৃদয়ে তো ভগবান আগে ভাগেই আত্মারূপে আছে। আমাদের হৃদয়ে কে আছে মা? হৃদ্দেশ অর্জুন, যে হৃদয়ে ভগবান বসে আছে ওখানে পাপ হয় কি করে? এই যে আসনটায় আমি বসেছি, একটাই আসনে দুইজন বসতে, একই প্রধানমন্ত্রীর পদে দুইজন থাকতে পারে না। যে হৃদয়ে পরমাত্মারূপ আত্মারূপ ভগবান অবস্থান করছেন, ওখানে পাপ হয় কি করে? ভগবান তুমি আছো কি জন্য হৃদয়ে? তুমি যদি আমার হৃদয়েই বাস করো তো সেই হৃদয়ে পাপ হওয়ার সম্ভাবনা কেন জাগবে? বোঝা যায় কি মা? কিন্তু বলছেন আমার হৃদয়ে যে পরমাত্মা আছেন, আত্মা আছেন, উনি সাক্ষী স্বরূপ। উনি আপনার পাপ বা পুণ্য কোনো কর্মে প্রেরণা দেন না, উনি আমরা সমস্ত কর্মের সাক্ষী। একটু দৃষ্টান্ত দেওয়া যায়, এই যে বাল্বটা জ্বলছে, এই বাল্বের তলে আপনি তাস খেলেন বা ভাগবত পাঠ করেন, জাল দলিল লেখেন বা ভগবানের স্তুতি লেখেন, আলো সাক্ষী ছাড়া আলো কোনো কিছুর দোষী হবে? বোঝা যায়? আলোর জ্যোতিতে আপনি জাল দলিল লিখছেন অথবা ভগবানের ভাগবত পাঠ করছেন, আপনি তাস পেটাচ্ছেন অথবা হরিনাম জপ করছেন আলোর তলে বসে, আলো এর দায় নেবে কি? পাপ বা পুণ্য কোনো দায় নেবে না, কারণ আলো এখানে সাক্ষী স্বরূপ। সূর্যের আলোতে দিবাভাগে কেউ পাপ করছে, কেউ ভগবানের কর্ম করছে, তো সূর্যের দায়ভার কি? সূর্যের দায়ভার না। হৃদয়ে যে আত্মা আছেন উনি সাক্ষী স্বরূপ, উনি পাপ কর্মেও আমাকে প্রেরণা দেন না, পুণ্য কর্মেও আমাকে প্রেরণা দেন না, উনি সাক্ষী স্বরূপ আছেন। এই জন্য অনেকেই প্রশ্ন তোলে, যে হৃদয়ে ভগবান আছে, ভগবানের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও পড়ে না, তাহলে আমার পাপ কর্ম ভগবান করাচ্ছেন ভেতরে থেকে। খুব সহজভাবে এরকম অনেকেই মেনে নেয়। বোঝা যায় কি? ভগবানের ইচ্ছা ব্যতীত একটা গাছের পাতাও নড়ে না, আমরা মাঝে মাঝে বলি। তাহলে আমার হৃদয়ে ভগবান থেকে যে পাপ কর্মাদি হচ্ছে তার দায় ভগবানের। তিনি যদি না থাকতেন তাহলে তো আমার চেতনা থাকতো না, পাপ হতো না। এভাবে শাস্ত্রের অর্থগুলো নিজের সুবিধা মতো অর্থ করলে ভুল হয়ে যাবে। আত্মারূপে যিনি আছেন ভেতরে উনি সাক্ষী। আসলে বাইরে থেকে ভগবানকে ভেতরে প্রবেশ করাতে হবে, যিনি সাক্ষী নন, যিনি স্বয়ং ভগবান রূপে আমার ভেতরে প্রবেশ করবেন।
আচ্ছা, আজকে এই ব্যাসাসনটা কেন হয়েছে? ভক্তি দেবীকে কেন কেন স্থাপন করা হয়েছে? কেন এখানে সুন্দর পরিপাটি বাতাবরণ তৈরি করা হয়েছে? কেন হয়েছে? আজ ভাগবত আসবেন, আজ ভক্ত আসবেন, আজ হরিকথা পরিবেশন হবেন, এই জন্য তো বিধি ব্যবস্থা। ঠিক তদুপরি ভগবানকে হৃদয়ে বাইরে থেকে নিতে হবে। গুরু মহারাজ যে একটা দৃষ্টান্ত দিতেন, আমিও বহুবার হয়তো আপনাদের শুনিয়েছি। এক গাভীর অসুখ হয়েছে, তো কবিরাজের কাছে গিয়ে বলছেন আপনি ব্যবস্থাপত্র দিন। তো বললেন দেখুন, একশো গ্রাম মরিচের গুঁড়োতে আড়াইশো গ্রাম গব্য ঘৃত দিয়ে ওকে খেতে দিন, তাহলে ওর ব্যাধি সারবে। ও বাড়ি এসে একশো মরিচের গুঁড়ো জোগাড় করেছে, করে চিন্তা করেছে গাভী পাঁচ দিন ধরে অসুস্থ হয়, আমি দুগ্ধ দহন করিনি, তো পাঁচ কেজি করে যদি দুধ দেয় পাঁচ দিনে কয় কেজি হয়? পঁচিশ কেজি দুধ তো ওর মধ্যে রয়েই গেছে, আমি তো দহন করে বাইরে আনিনি। তাহলে পঁচিশ কেজি দুগ্ধে নিশ্চয় আড়াইশো গ্রাম ঘি হবেই। তাহলে ঘি আর বাইরে থেকে খাওয়াবার দরকার নাই, মরিচের গুঁড়ো খাওয়ালেই সেরে যাবে। এখন খাওয়ালে বিপরীত পরিণতি, ছটপট করছে গাভী। কবিরাজকে গিয়ে বলছে কি বিধি ব্যবস্থা দিলেন, গাভী তো মরে মৃত, হ্যাঁ প্রায় মরার পথে। বললেন আমার ব্যবস্থাপত্র ঠিকভাবে প্রয়োগ করেছো? বলে হ্যাঁ, পঁচিশ কেজি দুধ পাঁচ দিন দহন করিনি, মানে ওর মধ্যে আড়াইশো গ্রাম ঘি রয়ে গেছে, আমি আর খাওয়াইনি, আমি মরিচের গুঁড়ো খাইয়েছি। বললো সর্বনাশ। আরে ওর মধ্যে দুগ্ধতত্ত্ব থাকলে ঘি কাজ করবে না, ওই দুগ্ধটা বাইরে দহন ক্রিয়ার দ্বারা, দুগ্ধের দ্বারা, অম্লযোগের দ্বারা, দধির দ্বারা, মন্থনের দ্বারা, মাখন উত্থাপনের দ্বারা, মাখনটা অগ্নিতে তাপের দ্বারা ঘি তৈরি করে তারপরে ওর ভেতর থেকেই দুধ আসবে, ঘিটা ওর মধ্যে থেকে আসবে না, ঘিটা পরিক্রিয়াজাত করে ওকে খাওয়ালে সারবে। তো ভগবান আমাদের হৃদয়ে আছে, তিনি সাক্ষী স্বরূপ, আত্মা রূপী, হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি। সাধু সঙ্গে শ্রবণ কীর্তনের দ্বারা, এই শ্রবণ শ্রবণ কীর্তন কি? যেই নাম সেই কৃষ্ণ, নাম আর কৃষ্ণতে ভেদ নাই। নাম বিগ্রহ স্বরূপ, তিনে এক রূপ, তিনে নাহি ভেদ, তিন চিদানন্দ স্বরূপ। চৈতন্য চরিতামৃত বলছেন ভগবানের নাম, ভগবানের শ্রী বিগ্রহ আর ভগবানের নিত্য শাশ্বত স্বরূপ, এই তিনে কোনো ভেদ বোঝা যায় মা? ভগবানের বিগ্রহ, ভগবানের নিত্য শাশ্বত সনাতন স্বরূপ আর ভগবানের নাম, এই তিনে কোনো ভেদ নাই। এগুলিকে সুদৃঢ়ভাবে সিদ্ধান্তভাবে গ্রহণ করতে হবে যে ভগবানের শ্রী নাম, ভগবানের শ্রী গুণগাথা, তার লীলাগাথা আর স্বয়ং ভগবানের মধ্যে কোনো ভেদ নাই। যদি তাই না থাকে তখন আমাদের কর্ণ দিয়ে কি প্রবেশ করছে?
যদি হরিকথা হরিনাম আর হরি অভিন্ন হয়, এক হয়, আমাদের কর্ণ দিয়ে কি যাচ্ছে? কৃষ্ণ কথারূপী কৃষ্ণই প্রবেশ করছেন, ভগবত কথারূপী ভগবতই প্রবেশ করছেন। শ্রীল শুকদেব গোস্বামী বলছেন, যদি কোনো মহত নিষ্কিঞ্চন ভজনানন্দী শুদ্ধ চরিত্র সাধুর মুখনির্গলিত হরিকথা হরিনাম কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে, তবে জানবে নামরূপী কৃষ্ণ, হরি কথারূপী কৃষ্ণ তোমার কর্ণদুয়ার দিয়ে হৃদয়ে গেল, হৃদয়ে প্রবেশ করল। আর ভগবান এই হরি কথারূপী যে হৃদয়ে প্রবেশ করলো, কি করে কি করলেন? সিন্নান্ত সকতা কৃষ্ণপূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থ অভদ্রাণী বিধুনতি সুহৃদ সদাম। দেখুন, ভগবানের অশেষ বিশেষ কৃপার দ্বারাই কেবল জীবের পাপ রূপ বাসনা এইটা নিষ্ক্রিয় হয়ে যায়, তার পাপ করবার বাসনার বীজটা বিনষ্ট হয়ে যায় ভগবানের বিশেষ কৃপা। আর সেই কৃপা কখন হয় না, কথারূপী নামরূপে ভগবান যখন হৃদয়ে প্রবেশ করে। তাহলে হৃদয়ে যে আত্মা আছেন ভগবানের চিৎকণ মামই বাংশ জীবলোক জীবভূত সনাতন, সেই ভগবানের শাশ্বত চিরন্তন অংশ চিৎকণ আত্মা আমার ভেতরে আছে সাক্ষী স্বরূপ। আর বাইরে শ্রী গুরু কৃপা, বৈষ্ণব কৃপা, মহত সৎসঙ্গের কৃপার দ্বারা সেই মহত নির্গলিত ভজনানন্দী নির্মল শুদ্ধ চরিত্র সাধুর মুখে হরিকথা হরিনাম শাস্ত্র গুণগাথা কর্ণ দিয়ে ভিতরে প্রবেশ করে ভগবান সেই হৃদয়ের যত পাপ বাসনা, অনন্ত জন্মের দুর্বাসনা ভগবত কৃপাতেই নষ্ট হয়। ভগবানের কৃপাতেই পাপ বীজ নষ্ট হবে বাসনা। আমার নিজ চেষ্টায়, আমার চেষ্টা শুধু এইটুকু, সাধু সঙ্গে হরিকথা ভজন গ্রহণ করা। রিপুজয় আমার আমার আমি চাইলেই রিপুজয় হবে না। আমি যতই শিক্ষিত হই, জ্ঞানী হই, আমি আমি যদি শাস্ত্রের মর্মার্থ ব্যুৎপত্তিগত অর্থগুলো ঠোঁটস্থ করি, মুখস্থ করি, সমস্ত শাস্ত্রে যদি পাণ্ডিত্য থাকে, তবু রিপুজয় হবে না, পাপ বীজ বিনাশ হবে না ভগবানের বিশেষ কৃপা না হলে। অনেক জ্ঞানী, অনেক ঋষিমুনি, এমনকি দেবরাজ ইন্দ্র পুরাণ চরিত্রে দেখা যায় মাঝে মাঝে স্খলন হয়েছে তাদের, মাঝে মাঝে তাদের স্খলন হয়েছে। নিবেদন করব, নিবেদন করব সাধু সঙ্গ চাই, সাধু সঙ্গে হরিকথা হরিনাম চাই। একটা জিনিস বলি আপনাদের, একটু অনুরোধ করি। অনুরোধটা হলো, সব বিষয়ে সৎ শব্দটা যুক্ত আছে, দেখবেন সৎগুরু, সৎ নাম, সৎসঙ্গ। এই সৎ শব্দটা কেন? যতদিন না শুদ্ধ সৎসঙ্গ না হচ্ছে, সাধুসঙ্গ, সদ্গুরুর কৃপা না হচ্ছে, ততদিন আপনার ভেতরে যে চেতনাটা, সেই চেতনা জাগতে পারে না। একমাত্র সদ্গুরু, সৎ সাধু, সৎ হরিকথা, সৎ ভগবানের দিব্য নাম, এগুলির সংস্রবে যখন আপনি যাবেন তখনই আপনার চেতনা জাগবে। এর আগে এর আগে কত কাল কতদিন তো হরিকথা শুনছি, হরিনাম করছি, তীর্থ প্রভ্রমণ করছি, পাপ দূরীভূত, পাপের বীজ বাসনা যাচ্ছে না। এই জন্য শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ভগবানের বিশেষ কৃপা যবে হবে তখনই এই রিপু ইন্দ্রিয় জয় হবে, তখনই তোমার প্রকৃত আত্মজ্ঞানের উদয় হবে, তখনই তোমার এই দেহাবেশ ছেড়ে তোমার আমাদের আসলে লক্ষ্যটা কি জানেন? হ্যাঁ, এক ডাক্তারের কাছে গিয়ে বলছে, ডাক্তারবাবু আমার ওয়েট তো বেশি, ওজন বেশি, স্থূল হয়ে যাচ্ছে, এটা রোগের কারণ, তা আমি কি প্রতি মাসে একবার ওজন মাপবো? অনেকেই দেখবেন আমার ওজন মাপে, পনেরো দিন অন্তর বাড়লো কিনা। তা বলছেন কি, আপনি প্রতি মাসে ওজন না মেপে, ওজন না মেপে, ওজন না দেখে ভোজন দেখেন। ওজন না দেখে কতটা ওয়েট প্রতি মাসে পনেরো দিন না মেপে আপনি ভোজন দেখেন, কতটা খাচ্ছেন এইটা দেখেন। বোঝা যায় মা? ওজন দেখে কি করবো যদি ভোজন নিয়ন্ত্রিত না হয়? তো যতদিন সদ্গুরু, সৎনাম, সৎকৃপা, সৎ সাধু সঙ্গ না হবে, ততদিন ভিতরের আত্মচেতনা, সুপ্ত চেতনাবোধ জাগতে পারে না। রিপীন্দ্র মুখের কথা জয় হয় না। সমস্ত শাস্ত্রে যদি আপনার পাণ্ডিত্য থাকে, তবু ঘোর মূর্খ বলেছেন শাস্ত্র, যার রিপু ইন্দ্রিয় সংযত হয়নি, যার মনোবেগ, বাক্যবেগ, কামবেগ, ক্রোধবেগ সংযত হয়নি। বাইরের পোশাকটাই সাধুত্ব নয়, বাইরের কোনো আচার আচরণ।